সরাসরি চুক্তিতে বাংলাদেশের বর্তমান সেরা টি-20 খেলোয়াড় পাওয়ার হিটার সাইফ হাসানকে দলে ভিড়িয়েছেন শাকিব খানের ঢাকা ক্যাপিটাল। সো শাকিব খান ইতিমধ্যে বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে সবচাইতে দামি প্লেয়ার কিনে নিয়েছে। অনেক টাকা দিয়ে সাইফ হাসানকে কিনেছে শাকিব খান। সো আরও থাকছে ডেস্ক রিপোর্টে, চলুন ভিডিওটা দেখে আসি। 19 ডিসেম্বর থেকে শুরু হবে বাংলাদেশের প্রিমিয়ার লিগ BPL 12তম আসর। আসন্ন টুর্নামেন্টের প্লেয়ার ড্রাফটের আগে ব্যাটার সাইফ হাসানকে সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছেন ঢাকা ক্যাপিটালস। গত মৌসুমে রংপুর রাইডার্সের হয়ে খেলেছিলেন সাইফ। সেই আসরে তার ব্যাট থেকে 13 ম্যাচে মোট 306 রান এসেছিল। স্ট্রাইক রেট ছিল 119। টি-20 বাংলাদেশের ব্যাটারের মধ্যে সাইফের ছক্কা তৃতীয় সর্বোচ্চ। 12 ইনিংসে তার ছক্কার সংখ্যা 27টি। এই তালিকায় তার উপরে থাকা দুজন হলেন তানজিদ তামিম 24 ইনিংসে 38টি ছক্কা ও পারভেজ ইমন 20 ইনিংসে 29টি ছক্কা হাঁকিয়েছেন। ঢাকা ক্যাপিটালসের একটি সূত্র জানায়, সাইফের সঙ্গে ফ্র্যাঞ্চাইজির সরাসরি চুক্তি সম্পন্ন হয়েছে। এর আগে একইভাবে দলের সঙ্গে যুক্ত হয়ে পেসার তাসকিন আহমেদ। সরাসরি সাইনিংয়ে দলটির আরও একজন খেলোয়াড় নেওয়ার সুযোগ আছে। সো ভিউয়ার্স, শাকিব খান সাইফ হাসানকে নিয়েছে। সো আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জেনে দিন। আর হ্যাঁ, খেলাধুলার সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।